কথা একটাই, লাল হলে আমার, সাদা হলে আপনার। আমি বলতে চাই প্রত্যেক ক্রেতাকে, আপনি অন্ধভাবে সরলভাবে আপনার আপন ভাইয়ের দোকান থেকেও পণ্য নেবেন না। আসসালামু আলাইকুম। তরমুজ বিক্রেতাদের নতুন বিপদ। আমি সেখানে দাঁড়িয়েছিলাম, একজন ক্রেতা আসলো, শর্ত দিল ভেতরে লাল হলে আমার, সাদা হলে আপনার। কঠিন শর্ত। একটা কাটলো সাদা, তিনি সেটা রিজেক্ট করে দিলেন। দ্বিতীয়টা কাটলো, সেটা রিজেক্ট করে দিলেন। তৃতীয়টা ভালো পাইলো, তখন তিনি সেটা নিলেন। পরবর্তীতে বিক্রেতা আমাকে বলল যে স্যার এবার আপনি বলেন তো, এখন আমার যে 250 কিংবা 300 দাম ধরেন, আমার যে এটা লস হইল। তাই আমি বলছি আড়তদারের কাছ থেকে তো এইভাবে আপনার আনার সুযোগ নাই। বলছে না। তা বলছি তাহলে আপনার এই লসটা কীভাবে পোষাবেন? বলছে তখন তো ওই যে দাম কোনোটাতে একটু বেশি নিতে হবে, নাহলে তো আমার এই লসটা পোষানো সম্ভব না। ক্রেতারা এতটাই কঠিন হয়ে গেছে, কঠোর হয়ে গেছে, এবং সোশ্যাল মিডিয়ার কারণে ক্রেতারা অনেক বেশি সচেতন। আমি দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিলাম ক্রেতারা যারাই আসছে, শর্ত একটাই, লাল হলে আমার, সাদা হলে আপনার। এবার বিক্রেতাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আমারই প্রতিবেশী, আমারই বন্ধু, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের প্রতিবেশী। আপনারা এবার একটু সতর্ক হয়ে কেনাকাটা করবেন, যেহেতু ক্রেতাদের কঠিন এবং কঠোর শর্ত। অতীতে কি ছিল, আপনারা তরমুজ দিয়ে দিতেন, ক্রেতারা নিয়ে যেত। কিন্তু আপনারা ব্যবসায়ী সমাজ নিজেদের মধ্যে এরকম পরিবেশ তৈরি করছেন, এত পরিমাণ নকল ভেজালের পরিবেশ তৈরি করছেন, কেউ কেউ করছেন, কেউ কেউ করছেন না, কিন্তু যারা যারা করছে তাদের পাপের প্রায়শ্চিত্ত সকলকে ভোগ করতে হচ্ছে। যার কারণে ক্রেতারা এখন কোনো বিক্রেতাকেই বিশ্বাস করে না, অন্ধভাবে সরলভাবে আর করে না। এবার প্র্যাকটিক্যাল সব দেখে শুনে বুঝে ক্রেতা বিক্রেতার দোকান থেকে সরতে চায় কিংবা মাল নিতে চায়। সুতরাং বিক্রেতাদেরকে অনেক বেশি এখন আপনার জায়গা মতো চলে আসতে হবে, না হলে কিন্তু এই তরমুজের মতো যে এখন যে প্রবলেম দাঁড়িয়েছে, ক্রেতা লাল হলে নিবে, না হলে নিবে না, ওই দিন শেষ হয়ে গেছে। ঠিক এইভাবে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেক ক্রেতা যত বেশি সচেতন হবে, বিক্রেতা তত বেশি সচেতন হবে এবং দুই নাম্বারে তত বেশি কমবে। আমি বলতে চাই প্রত্যেক ক্রেতাকে, আপনি অন্ধভাবে সরলভাবে আপনার আপন ভাইয়ের দোকান থেকেও পণ্য নেবেন না। আর অন্যরা তো আমি নাই বললাম। আপনি আপনার পয়সা যদি অরিজিনাল হয়ে থাকে, এখন আপনি তদন্ত নিজে নিজেই করবেন, প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, বিক্রেতা উত্তর দিতে বাধ্য। এবং বিক্রেতাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের জায়গায় চলে আসেন। এমন পরিমাণ পর্যায়ে নিচ্ছেন দুর্নীতিতে ব্যবসাকে ধ্বংস করে ফেলছেন। অথচ ইসলাম ধর্ম বলছে সবচেয়ে উত্তম পেশা হচ্ছে ব্যবসা। সেই ব্যবসাকে এমন হারাম পর্যায়ে নিয়ে গেছেন যে অন্য হারাম লজ্জিত ব্যবসার দুই নাম্বারের হারামির কারণে। কেন?
এই কারণগুলোতেই এখন এই তরমুজ ব্যবসায়ীরা এবার প্রথম দিকে শিক্ষা একটা পাইছে। এখন তো কেজির আলাপ নাই, পিসেই বেচবে। পিসে বেচার পরেও ক্রেতাদের ডাবল শর্ত, লাল হলে আমার, সাদা হলে আপনার। বিপদ কিন্তু বাড়ছে এবং তরমুজ ব্যবসায়ীরা মোটামুটি বিপদে আছে। আমাকে বললো আর কি যে দেখেন এইভাবে সারাদিন আইসেই বলে এবং সব দোকানকে এটাই বলে, লাল হলে আমার, সাদা হলে আপনার। এখন এই জায়গায় সচেতন আপনাকে থাকতেই হবে। পরবর্তীতে আমি বিক্রেতাকে বললাম, তাহলে যে ফুটেজটা আপনি দেখতেছেন আমাকে একটা দেন, আমারও তো সেম শর্ত। তখন বিক্রেতা বলতেছে যে স্যার আপনিও এই কথাই। আমি বল কি বলবো বলেন, একটা শখের তরমুজ যদি আমার মন চায় খাওয়ার নেওয়ার, আর আমি কি সাদাটা নিব? আর আপনাকে বিশ্বাস করে কিভাবে নিব? এখন সবাই সচেতন হতে হবে। ক্রেতা যত সচেতন, বিক্রেতা তত সচেতন, তত দুই নাম্বারই কমবে। কথা একটাই, লাল হলে আমার, সাদা হলে আপনার।